বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সকালবেলা এখন বাজে হচ্ছে 8টা, ঠিক আছে? উঠেছি কটা হবে, 5টা, 5:30টার একটু আগেই হবে, 5:30টার একটু আগেই হবে।
5:30।
ঘুম ভেঙেছে মেয়ের সবার প্রথমে। আগের দিন তো মিষ্টুর শরীর খারাপ করে আমরা ঠিক করে ঘুমাতে পারিনি। মিষ্টুর শরীর খারাপ করতে করতে রাত 2টো বেজে গেছে। কালকে সারা দুপুরে ঠিক করে ঘুমাতে পারিনি, কারেন্ট ছিল না। রাত্রিবেলায় শুয়েছি, মেয়ের যেহেতু আজকে আবার পরীক্ষা, রাত্রিবেলায় শুয়েছি তখন 2টো বাজে, 1:30 1:45 বাজে,
1:15।
1:15, আচ্ছা 1:15 নাগাদ আমরা শুয়েছি। তারপরে মিষ্টুকে কি করেছি, আগের দিনকে মিষ্টুর যেহেতু বললাম না তোমাদের খুব শরীর খারাপ ছিল, এসিতে নিয়ে শুয়েছি। আগের দিন তো বুঝিনি, কালকেও এসিতে নিয়ে শুয়েছি, কিন্তু আমরা কেউ ঘুমাতে পারিনি, সবার শরীর খারাপ হয়ে গেছে। সারা ঘরে এসি চলছিল, দরজা জানলা সব বন্ধ, সারা ঘর এত বাজে গন্ধ হয়ে গেছে, রুম স্প্রে ছড়িয়ে যেন গন্ধ আরও দ্বিগুণ হয়ে গেছে। ওই যে রুম স্প্রে হাফ বোতল শেষ। কালকে কেউ ঘুমাতে পারিনি। সকালবেলা মনা তো প্রথমে উঠলো, উঠে তারপরে আবার রুম স্প্রে ছড়িয়েছে, আর গন্ধটা তোমাদের দাদাভাই নিতে পারেনি, লাফ দিয়ে উঠে গেছে, বাইরে গেছে।
এমনিতেই পছন্দ না এটার গন্ধ বাবা।
হ্যাঁ না, এটার গন্ধটা ঠিক আছে, রুম স্প্রের।
না, বাবার এইটার গন্ধই আরো পছন্দ না।
ও তারপরে সেই তোমাদের দাদাভাই লাফ দিয়ে উঠে বাইরে চলে গেছে, গিয়ে বমি টমি করে সকালবেলায় এক অবস্থা, আর সারা ঘর দিয়ে পুরো গন্ধে গন্ধ। আর তারপরে নেই কারেন্ট। সেই যে ভোর থেকে জাগা, ওই ঝিম মারতে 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 সকালবেলা হলো আবার একটুখানি বৃষ্টি, তো ওই করতে করতে তারপরে একটু শুলাম, একটু ঝিমালাম, এই করতে করতে এখন ঘড়িতে বাজে 8টা।
7টায় কারেন্ট আসে।
7টার সময় কারেন্ট এসছে, ওই 5টা 10-15 নাগাদ কারেন্ট গেছে, 7টায় কারেন্ট এসছে। তারপরে হেলতে দুলতে এখন বাজে 8টা। তো এই উঠলাম, শুয়েছিলাম অনেকক্ষণ, উঠলাম কারণ আজকে আছে মেয়ের পরীক্ষা। তো মেয়ে তো অনেকক্ষণ থেকেই পড়ছে, আমিও ভাবলাম তাহলে আর শোবো না, আস্তে ধীরে সব কাজগুলো করতে থাকি, তারপরে স্নান টান করে এসে ঘুমাবো, কারণ ঘুম পেয়েছে। আর এখন যদি ঘুমিয়ে পড়ি না, আর কোনো কাজ করতে ইচ্ছে করবে না। আর আজকে সকালবেলা টিফিন কিছু সেরকম বানানোর নেই, মেয়ে বলেছে ম্যাগি খাবে, আর আমাদের হবে ডিম টোস্ট, ওগুলো পরে করব। মেঘলা ওয়েদার, কিন্তু গরম আছে, ভাবছি এখন ঘরটা আগে গোছাই, বিছানা তুলবো, এগুলো সব এই যে ভাঁজ করার আছে ভাঁজ করব। আর বিছানার চাদরটাও ভাবছি আজকে চেঞ্জ করব, এগুলো পরিষ্কার টরিষ্কার করি, তারপরে আস্তে ধীরে ওরা বেরিয়ে যাবে, তারপরে ঘর ঠর ঝাড় দেবো। তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে কথা বলেই ভিডিওটা আরম্ভ করি। উঠে তো বাইরের দিকে বসেছিলাম, সকালবেলার ওয়েদারটা খুব ভালো ছিল, মেঘলা মেঘলা ছিল, ভালো ছিল। আর মিষ্টুকে কি করেছি জানো, আজকে একদম বাইরে দিয়েছি, ওর শরীর একদম ঠিক আছে।
তো ওকে দিয়েছি একদম বাইরে, সিঁড়ির ঘরের ওখানে বসে আছে, সারা ঘর দিয়ে গ্যাস হয়ে গেছে, জানি না কেন এরকম হয়েছে, এতদিন এরকম হয়নি, এই দুদিন ধরে ওর পায়খানা বাথরুমে প্রচুর গ্যাস হচ্ছে, ঘরে ওকে রাখাই যাচ্ছে না, সারা ঘর গন্ধ হয়ে যাচ্ছে। সিঁড়ির ঘরের ওদিকটায় বসিয়েছি, কারণ খাঁচাটা তো খোলা টোলা যাবে না, বিড়াল টিড়ালেরও চিন্তা নেই, সেই কারণে বাইরে রেখেছি। মেয়ে বললো দেখি ওকে একটু স্নান করাবে, তোমরা অনেকেই বলেছো স্নান করাতে নেই, কিন্তু জানি না এত গন্ধ না, মানে ওকে ঘরে রাখা যাচ্ছে না। মেয়ে আসুক পরীক্ষা দিয়ে তারপরে হয়তো আজকে করাবে। ঠিক আছে চলো আমি একটুখানি কাজ আগাই, আর যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দিনটা শুরু করেছিলাম অনেকটা হাসি মুখ দিয়ে, জানো তো, কিন্তু জানি না যে এমন হয়ে যাবে। আজ হচ্ছে শুক্রবার। ভিডিওটা ভেবেছিলাম তোমাদের গতকালকেই পোস্ট করব, কারণ আমার যেহেতু শরীর খারাপ করে কোনো হাতে ভিডিও ছিল না, আমি সেই কারণে তোমাদের রোজের ভিডিও রোজ দিচ্ছিলাম। দুপুর অবধি করে করে ভিডিও করছিলাম, তো ভেবেছিলাম ঠিক আছে চলো ভিডিও আর কামাই করব না, রোজেরটা রোজ তোমাদের যেইটুকুনি পারি সেইটুকুনি শেয়ার করব। কারণ আমার এখন শরীরের অবস্থা তো ভালো না, সেই কারণে খুব একটা চাপ দিয়ে কোনো কিছু করতে পারছি না। সারা দিনে যা করছি সেটাই শেয়ার করব। সকালটা শুরু তো করেছিলাম সুন্দরভাবে। তো দেখো জানলাটাকে পরিষ্কার করছি, ওই যে তোমাদের বললাম না মিষ্টু বসেছিল, তো ওই মিষ্টুর কথা বলতেই আজ মানে এতটা কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবটাই বলবো। শুক্রবার ছিল, দিনটা শুরু হয়েছিল, তো তোমাদের সঙ্গে কথা বলে তারপরে মেয়ে স্নান করতে গেল, আর তারপরে আমি ভাবলাম আস্তে আস্তে কাজগুলো আমি করতে থাকি, তারপরে ম্যাগি ট্যাগিগুলো করে দেবো। ওগুলো তো ঠান্ডা হয়ে গেলে খেতে পারবে না। মেয়েও বললো মা আমি স্নান করে রেডি হয়ে নিই, তারপরে তুমি করো। তা ভাবলাম বসে না থেকে একটা কাজ করি, বিছানার চাদরটা চেঞ্জ করি। ওই যে বললাম মিষ্টু ঘরে ছিল, কালকে সারা রাত দুদিন ধরে তো ছিল মিষ্টু ঘরে, তো জানলার ওপরে ওর পটি টয়লেট এগুলো সব পড়েছিল। আর আজকে জানলাটা সুন্দর করে সব বালাপোশ কম্বল নামিয়ে জানলাটা আগে পরিষ্কার করলাম। আর কোনো দিন আজকে প্রায় 1 বছর 1 মাস একদিন মিষ্টু আমাদের বাড়িতে এসছে, কোনো দিনও ও লাফ দিয়ে বিছানায় ওঠেনি জানো তো। কিন্তু এই দুদিন ধরে ওর শরীরটা এতটাই খারাপ খারাপ ছিল, খারাপ বলবো না, ভালো হয়েছিল, খারাপের থেকে ভালো হয়েছিল। তো বিছানায় উঠেছিল কালকে, নিজে নিজেই লাফ দিয়ে বিছানায় উঠেছিল, আর বিছানার মধ্যেই পটি হিসু করে ফেলেছিল। সেই কারণেই ভাবলাম চাদরটাও চেঞ্জ করি, কারণ সারা ঘর দিয়ে বললাম গন্ধ বেরাচ্ছে। তো বলে না, দেখবে জীবজন্তু হোক মানুষ হোক যেই হোক, যখন সে মানে কোনো একটা ইঙ্গিত দেয় না, সবথেকে আগে মানুষকে না একটু তিক্ত করে দেয় জানো তো।
মানুষও দেখবে, আমি এটা খেয়াল করেছি, আমার দিদির ছেলে যখন আমাদের ছেড়ে চলে যায় না, তখন ও শেষের দিকটা খুব বিরক্ত করতো। হসপিটালে আমি তো ছিলাম, আমি দেখেছি ও খুব বিরক্ত করতো। সেই হিসাব করেই বললাম যে আমার এত বছরের অভিজ্ঞতায় আমি দুজন মানুষকে চোখের সামনে চলে যেতে দেখেছি, তো সেই অভিজ্ঞতা থেকেই বললাম আমরা তখন না তার উপরে খুব তিক্ত হয়ে যাই। তো তারপরে যখন সে না থাকে না, তখন আমরা মানে হাত কামড়াই যে কেন আমরা এটা বলেছি, কেন আমরা এটা করেছি। তো যাই হোক, চলো বলছি তোমাদের। দেখো মেয়ে যাচ্ছে পরীক্ষা দিতে, আর ওই দেখো মিষ্টুর খাঁচা দেখতে পাচ্ছ, ওইখানে রয়েছে। মেয়ের তো আজকে পরীক্ষা আছে, প্রথমেই তোমাদের বললাম, ওর বাবা নিয়ে যাচ্ছে। আর মেয়েও পুরো রেডি হয়ে গেছে। ওর বাবাকেও একটা ডিম টোস্ট বানিয়ে দিলাম, খেলো। আর মেয়েকে ম্যাগি করে দিলাম, খেলো। ওরা দুজন খেয়ে এখন বেরিয়ে যাবে। আর এদিকে মারও মোটামুটি সকালের যা কাজকর্ম আছে, মার আজকে খুব তাড়াতাড়ি 8টার মধ্যে করে ফেলেছে, কারণ মাও যাবে আজকে ডাক্তারের কাছে। মারও ওষুধ শেষ, ডাক্তার দেখাতে যাবে, কিন্তু উপায় নেই, মা একাই যাবে ডাক্তার দেখাতে, কেউ তো নিয়ে যাওয়ার নেই। এই তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে আসবে সেই প্রায় 11:45 বেজে যায়। আর মার ডাক্তার দেখানো ওই 10টা 10:30টার থেকে, নাম লেখানো হয়ে গেছে। তা মা বললো আমি একাই চলে যেতে পারবো, এখন তার উপায় নেই, দেখো একা যাওয়া ছাড়া। তা মা এখান থেকে রিক্সায় উঠে যাবে, চলে যাবে।
হ্যাঁ, সাবধান, ভালো করে দিবি। টাটা।
প্রথম দুদিন পরীক্ষায় না খুব খারাপ লেগেছিলো জানো তো, যখন যেতে পারছিলাম না। কিন্তু ওই যে বলে না, সব কিছুই সয়ে যায়, মানুষের শরীরে সব কিছুই সয়ে যায়। আজকে আমাদের রাস্তাঘাটগুলো দেখলে কতটা পরিষ্কার লাগছে, কারণ পুজোর জন্য সব পরিষ্কার করা হয়ে গেছে, গাছপালা কাটা, ড্রেন পরিষ্কার করা। দেখো এখানে মিষ্টুকে বসিয়েছি, ওকে একদম পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। তো এখনও তো দিদি আসেনি, এবার আমি আমার কাজে হাত দেবো। কাজে হাত দেবো বলতে টুকটাক করে অনেকটা কাজই আগিয়েছি। ওইখানে বালিশের কভারগুলো চেঞ্জ করলাম, আর বিছানার চাদরটাও তুলে নিচে নামিয়ে দিয়েছি। আর চাদরটা পাততে পাততেই দেখছিলাম যে আবার দেখছি একটু একটু করে ঝুল পড়েছে, তো ভাবলাম এখন আর করবো না, বিশ্বকর্মা পুজোটা পার হোক, তারপরে আবার একটুখানি মানে সেই রকমভাবে ডিপ ক্লিন না, জাস্ট একটু ওপর ওপর থেকে একটুখানি আবার একটু পরিষ্কার করব, যেখানে যেখানে একটু ঝুল দেখা যাচ্ছে। কারণ ঝুল ঘরে থাকা না মানে ভালো না, জানো তো। এগুলো আমি মানি, ছোটো ছোটো বিষয়গুলো আমি খুব মানি। ঝুল ঘরে থাকা ভালো না, তারপরে রান্নাঘরে রাত্রিবেলায় এঁঠো বাসন রেখে দেওয়া ভালো না, এগুলো নাকি শনির দৃষ্টি লাগে। তো সেই কারণে যতটা মানে মেনে চলা যায় এই টুকিটাকিগুলো আমি মেনে চলি। এটাতেও তোমরা অনেকে আবার আমাকে বলো যে একটু ছুচিবাই আছে, ছুচিবাই না, সংসারের ভালোর জন্য আমরা যেটুকুনি পারি সেটুকুনি করি। তো জানি এই সময় আমার শরীর দেয় না, তাও আমি চেষ্টা করি যে এতদিনের অভ্যেস তো, নিজের সংসারটাকে ভালো রাখার জন্য যা করতে হয় তাই করি। তবে আজকে আর করলাম না, ভাবলাম পুজো তো চলেই এসছে, তা বিশ্বকর্মা পুজোটা পার হোক তারপরেই করব আবার।
যাই হোক, দেখো বিছানার চাদরটা তো চেঞ্জ করেছি আর ওগুলোর নিচে ফেলেছি, ওগুলোকেও সব বাইরে নেব। দেখছি দু একদিনের মধ্যে আবার দিদিকে দিয়ে এক বালতি মতো জামা কাপড় কাচাবো। ইচ্ছে করলো যে এই সাদা চাদরটাই পাতি, সাদা চাদরটাই পাতলাম। আর ওদিকে তো মার মোটামুটি সব হয়েই গেছে, তো সেই কারণে আমি ভাবছি আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, তারপরে বাইরের দিকটায় যাব। আর দেখো বিছানার চাদর চেঞ্জ করতে এখন সবথেকে বেশি আমার কষ্ট হয়, কেন জানো তো? মোট কথা তো এইভাবে বসতেই পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজগুলো যদিও বা করতে পারি, সবথেকে কষ্ট হয় এই বিছানার চাদর চেঞ্জ করতে। এত কষ্ট হয় এইভাবে বসে বিছানার চাদর পাল্টানো, তো সেটার বলে বোঝানোর মতো না। আর এখন এত শরীর ভার হয়ে গেছে যে কোনো কাজ তো ঠিকমতো করতেই পারি না। যাই হোক দেখো, তবু তো করতে হবে, যেইটুকুনি না করলে না, কারণ এখন তো পুরোটাই মার ভরসার ওপরেই চলছি। চলো বলি তোমাদেরকে কেন শুরুতেই বললাম আজ সকালটা শুরু করেছিলাম তো ভালো মতো, কিন্তু দিনের বেলাটা ভালো কাটলেও সন্ধেবেলার থেকে যে, মানে সন্ধে বলবো না, রাত 8:30 8:45টার পর থেকে যে এমন হবে সেটা বুঝতেই পারিনি। মিষ্টুর কথা এবার তোমাদের বলি। মিষ্টু তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, ওর সত্যিই শরীরটা কী হয়েছিল তোমাদের তো সেটা বলেছি। তো গরমের জন্য ওর শরীর এরকম হয়েছিল সেটা আমি বুঝেছি। দুদিন ওকে নিয়ে ভেতরে এসিতে রেখেছি, সত্যি ওর শরীর অনেক ভালো হয়ে গেছে। ওই যে বললাম সকালবেলা উঠেই ওকে বার করেছি, ওর পটি দিয়ে আর টয়লেট দিয়ে এত দুর্গন্ধ হচ্ছিল, তো সত্যি আমরা মানে থাকতে পারছিলাম না ঘরে। ওকে কিন্তু আমি, তোমরা আমার ভিডিওতে 1 বছর 1 মাস মিষ্টুর একদিন বয়স হয়েছিল, তোমরা কিন্তু সবসময় দেখেছো আমি যেখানে বসা থাকি বা আমি যেখানে রান্না করি আমার আশেপাশেই ওকে নিয়ে রাখার জন্য, কারণ বিড়াল যেহেতু আমাদের ঘরে এতটাই ঘোরাঘুরি করে সিঁড়ির ঘর দিয়ে, ওকে আমি কোনো সময় বাইরে রাখি না। কিন্তু ওই যে বললাম না, মানুষ বলো আর পশু পাখি বলো, যখন যারা না থাকার না তাদের ওপরে না আমরা এরকম তিক্ত হয়ে যাই, জানো তো। তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠেই যখন ওকে সিঁড়ির ঘরের দিকে বাইরে বার করেছে, তখনই বলছিল যে আজকে না মিষ্টুকে তুমি সারাদিন বাড়ির ঘরের বাইরেই রাখবা, সেই দুপুরবেলায় ঘরে ঢোকাবা, কারণ সারা ঘর এত গ্যাস হয়ে গেছে না, আমার শুধু নাকে ওই গন্ধটাই আসে। সত্যি বিশ্বাস করো আমারও খুব কষ্ট হচ্ছিল, ওই গন্ধটা আমি নিতে পারছিলাম না, খেতে পারছিলাম না, ওই গন্ধটাই আমি নিতে পারছিলাম না। তবু ওকে সারাদিন বাইরে রেখেছি, তারপরে কিন্তু আর সেরকম একটা গন্ধ লাগেনি। তারপরে আমি সব কিছু চেঞ্জ করলাম, কারণ সোফার ওপরেও কালকে ও টয়লেট করে দিয়েছিল। মানে মেয়ে যেখানে যেখানে নিয়ে ওকে বসছিল না সেখানে সেখানেই ও খালি টয়লেট আর হিসু করে দিচ্ছিল। এতদিন কিন্তু ও করেনি, ও শুধু খাঁচার মধ্যে নিজের জায়গাতেই নিজে করেছে, তো করে দিচ্ছিল। তাই আজকে সব কিছুই সোফার কভার, বিছানার চাদর টাদর সব চেঞ্জ করে পরিষ্কার করেছি। ভাবলাম ঠিক আছে চলো, শরীরটা তো খারাপ, আর ও তো এরকম করে না, তো ও তো আমার বাচ্চার মতনই। তাই যাই হোক সেইভাবেই তো ওকে মানে সত্যি কথা বলবো, তোমাদের দাদাভাই বলো মনা বলো, এরা সারাদিন কতক্ষণ বাড়ি থাকে, সারাদিন ওর খাঁচা পরিষ্কার করা, খেতে দেওয়া, ওকে দেখা, এগুলো তো সব আমিই করেছি। রাত বাজে তখন প্রায় 8টা মতো। মাকে দিয়েছিলাম চিড়ে ভাজা, আর আমারও শরীরটা ঠিক জুতের লাগছিল না, কারণ প্রচণ্ড পিঠ দিয়ে বুক দিয়ে এত ব্যথা করছিল দুপুরবেলায় শোয়ার পর থেকে, তারপরে আর কিচ্ছু করতে পারছিলাম, উঠতেই পারছিলাম না বিছানার থেকে। দিদি এসে রান্না বান্না করে ঠরে চলে গেছে, কখন গেছে তাও আমি উঠিনি একবারও। ভিডিওটা দেখলেই তোমরা বুঝবে যে কিভাবে ভিডিওটা শেষ হয়েছিল, কারণ ওর পরে আর কিছু করতেই পারিনি। রাত বাজে তখন প্রায় 8টা মতো। মাকে দিয়েছিল মেয়ে চিড়ে ভাজা, আর তখন মা যেখানে সোফায় শুয়ে টিভি দেখে, মিষ্টু দুপুরের পর থেকে ওইখানেই পাখার তলায় ছিল। ঘরে ঢুকিয়ে রেখেছিলাম যে পাখার তলায় থাকুক দুপুরবেলার দিকে। সেই কাজকর্ম সেরে ঠেরে মোটামুটি ওই সাড়ে বারোটা 12টা নাগাদ ওকে ঢুকিয়ে দিয়েছিলাম। তখন ওখানেই ছিল যে খোলামেলা জায়গায় থাকবে, হাওয়াও লাগবে, আর আমাদের সোফার সামনের পাখাটা 24 ঘন্টাই চলে, তো সেই কারণেই ওকে ওখানে রেখেছিলাম। তারপরে মা ওকে চিড়ে ভাজা দিল। মাকে যেই চিড়ে ভাজার বাটি নাকি মেয়ে দিয়েছে, এগুলো আমি দেখিনি, ওদের কাছ থেকে শুনেছি, কারণ আমি তো সন্ধ্যেবেলার থেকে ঘর থেকেই বেরাইনি। তোমাদের দাদাভাই চা খেয়েছিল, বিস্কুট দিয়েছিল, মা চিড়ে ভাজা দিয়েছিল, ওনাকে সবই খেয়েছে, একদম পুরো সুস্থ, নর্মালও যেরকম থাকে সেরকমই। তারপরে প্রায় 9টা মতো বাজে মেয়ে পড়ছিল। আমি মেয়েকে বললাম কি, যা মিষ্টুর না মানে বাটির জলটা শেষ হয়ে গেছে, ওকে আবার একটু নুন চিনির জল করে একটু দিয়ে রাখ। তো মেয়ে নাকি ওর কাছে গেছে, মেয়েকে দেখে যেই খাঁচাটা খুলেছে, মেয়েকে দেখেই ও মানে মেয়ের কোলে একদম ঝাঁপিয়ে চলে এসছে। ঝাঁপিয়ে যেই চলে এসছে, এসেই পুরো কোলের মধ্যে নাকি পুরো শরীর ছেড়ে দিয়েছে। তো মা বলছে আমি তো এই কিছুক্ষণ আগে দেখলাম ও বসে আছে খাঁচার মধ্যেই শুয়ে আছে, একদম নর্মাল যেমন ও থাকে তেমনই। তো মেয়ে যখন ওকে মানে মেয়ের কোলে যখন এসছে তখন পুরো নেতিয়ে গেছে। তা মেয়ে ভেবেছে গরমের জন্য মনে হয় আবার ওর শরীর ওরকম করছে। মেয়ের কোল থেকে এক লাফ দিয়ে ও এত জোরে ওপর দিকে দেয়ালের দিকে উঠে গেছে, আবার উঠে ঝট করে ধাপ করে নিচে পড়ে গেছে। মেয়ে তো ওটা দেখে ভয় পেয়ে গেছে। আমি কিন্তু তখন ঘরে, তোমাদের দাদাভাই টেবিলে বসে চা খাচ্ছে আর মা সোফায় টিভি দেখছিল।
তারপরে মেয়ে দৌড়ে ঘরে নিয়ে গেছে, কারণ ঘরে এসি চলছিল। মেয়ে ভেবেছে সেদিনের মতো ওর শরীরটা খারাপ হয়েছে, মেয়ে গেছিলো আবার ওকে এসির মধ্যে নিয়ে। তো নিয়ে যাওয়ার সাথে সাথেই আমি তো লাফ দিয়ে উঠেছি, আমি কী হয়েছে? বললো মা ওর আবার না ওরকম শরীরটা খারাপ হচ্ছে। তাই বললাম ঠিক আছে একটু ঠান্ডা জায়গায় রাখ আর নুন চিনির জলটা নিয়ে আয়। বিশ্বাস করবে না, জানলার ওপরে ওকে নিয়ে যেই মেয়ে রেখেছে, ও আবার এমন উঁচু উঠতে উঠে একটা লাফ দিয়েছে, পুরো পড়ে গেছে। পড়ে গিয়ে ওই যে শুয়ে পড়লো, বিশ্বাস করো আরও ওঠেনি। মানে সেকেন্ডের মধ্যেই আমি আমার মানে ডাক্তারের কাছে নেব সেই সুযোগটুকু দেয়নি। 3-4 মিনিটের মধ্যে মানে ওর প্রাণটা বেরিয়ে গেছে। আমি সাথে সাথে মানে তখন বুঝিও নি যে ও আর আমাদের মধ্যে নেই। আমি তাড়াতাড়ি করে জয়ীকে ফোন করেছি যে ও জানবে ডাক্তার ঠাক্তার। ও আমাকে কয়েক মিনিটের মধ্যে ডাক্তারের খবর দিয়েছে। আমি হোয়াটসঅ্যাপ খুলে নাম্বারটাও চেক করতে পারিনি যে ডাক্তারের নাম্বারটা আমি কল লাগানো তো দূরে কথা, আমি নাম্বারটা খুলতেই পারিনি। তার মধ্যেই ওর প্রাণটা বেরিয়ে গেছে। সবথেকে খারাপ কী লেগেছে জানো তো, মেয়ে ওকে নিয়ে এসছে আর মেয়ের কোলেই ওর কালকে মৃত্যু হয়েছে।
বাজে এখন 10:45 মতো। মা চলে গেছে ডাক্তারের কাছে, দিদি চলে গেছে অনেকক্ষণ আগে কাজ করে, আর আমিও এইদিকে রান্নাবান্না যা হবে সব কিছু গুছিয়ে রাখলাম। এখনও স্নান করিনি, জল চলে এসছে, এবার যাব, কতগুলো কাচার আছে সেগুলো কেচে স্নান করব। এদিকে ডাল ধুয়ে রেখেছি, আজকে ডাল হবে, ডাল ভাত তো হবেই, কারণ তোমাদের দাদাভাই যেহেতু এখন বাড়িতে না, ডালটা আমাকে প্রত্যেক দিনই করতে হয়। এখানে মুসুরির ডাল ধুয়ে রেখেছি আর চালটা ধুয়ে রেখেছি। একেবারে এই হাঁড়িতেই ভাত বসাই যাতে আমাদের দুবেলা হয়ে যায়। ভাতটা সবার শেষে বসাতে বলি, দিদিকে বলি ভাতটা সবার শেষে করতে, তাহলে আমার রাত অবধি থেকে যায়, বুঝেছো। আর এখানে হবে পটল কেটেছে মা, আর এখানে আদা পেঁয়াজ টিয়াজগুলো কেটেছে, আর এখানে হচ্ছে ভেন্ডি সেদ্ধর জন্য, আর এখানে হচ্ছে কলমি শাক অল্প করে, আর এই যে কালকে চিংড়ি মাছ তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, চিংড়ি মাছটা আমি বার করে রেখেছি, ঠিক আছে। পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি হবে, ডাল হবে, আর মেয়ের জন্য সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ হবে, এই রান্না হবে। আর কালকের অল্প একটু লোটে মাছও আছে, পুঁই শাকের তরকারিটাও আছে, ওটা গরম করলে ব্যাস হয়ে যাবে। এই আজকে বেশি কিছু রান্না বান্না হবে না।
মা গেল
গেল ডাক্তারের কাছে, তোমাদের দাদাভাইয়ের নিয়ে যাওয়ার কথা ছিল, যেহেতু আসতে অনেক দেরি হচ্ছে, তো মেয়ে পরীক্ষা দেবে, আবার এখন 15-20 মিনিট ধরে এক্সট্রা বসিয়ে রাখে, খাতা চেকিং টেকিং হয়, তারপরে একেবারে ওদের ছাড়ে। আস্তে আস্তে প্রায় 11:30 11:45 বেজে যাবে ওদের, 11:30 তো হবেই। তো সেই কারণে মা বললো যে আমি চলে যাই, অসুবিধা হবে না, আমাদের বাড়ির মোড়ের থেকেই তো রিক্সা পাবে। তা মা চলে গেল।
আর আমিও আর দেরি করালাম না, মেঘ করেছে আবার আবার কখন বৃষ্টি টিষ্টি নামবে, মার ওষুধ আজকে অবধি আছে, সেই কারণে বললাম ঠিক আছে তুমি বেরিয়ে যাও। দিদিও চলে আসবে, আমার দিদি রান্না করবে, দিদি চলে আসবে, তো সেই কারণে এগুলো গুছিয়ে রাখলাম। এবারে আমি যাই, মেঘ করেছে যেগুলো মা সকালে কেচেছে ওগুলো তুলে, অল্প কটা আছে ওগুলো কেচে টেচে আমি স্নান করব। গরম যা লাগছে না কি বলবো তোমাদের, আরও সকালবেলা খেয়ে নিয়েছি না, আজকে অন্যদিন স্নান করে এসে খাই, আজকে খাওয়া হয়ে গেছে না আরও বেশি কষ্ট হচ্ছে। ঠিক আছে চলো, ওরা আসার আগে একটুখানি কাজ কমপ্লিট করে একেবারে স্নান করে আসি। এত ঘুম পেয়েছে না, মানে কি বলবো তোমাদের, মনে হচ্ছে এসেই ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়বো আজকে, আর সেরকম একটা কিছু নেই, ঘুমিয়েই পড়বো। চলো আর দেরি করবো না, সিঁড়ির ঘরের দিকে রোদ পড়ে গেলে আবার আমার আরও বেশি কষ্ট হবে, স্নান করে আসি।
বললাম না কি সুন্দরভাবে যে দিনটা হয়েছিল জানো তো, কিন্তু দিনের শেষটা যে এরকমভাবে হবে বুঝতে পারিনি। কালকের থেকে মনটা এতটা খারাপ, এতটা খারাপ, বিশ্বাস করো, মানে বলে না কেউ একজন থাকলে সে যতই কথা বলতে না পারুক, মানে ও সত্যি কথা এমন একটা জায়গা জুড়ে ছিল না, সব সময় তোমাদের দাদাভাই কাছ থেকে আসলেই মেন ওর এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের খুব মনে পড়ছে। কিছু খাবার নিয়ে মানে বসলে বা ওর সামনে দিয়ে যাতায়াত করলে, ও এমন জায়গায় আমাদের ঘরে থাকতো, যাতায়াত করতে সবসময় ওকে চোখে দেখতাম। তো আমাদের দিকে বারবার ঘুরে ঘুরে তাকাতো। এর আগে দিদির বাড়িতে গিয়েছিলাম, তখন তো তোমাদের বলেছিলাম না, পুরো নিজের মুখ নিজে কেটে ফেটে কি করেছিল, আমাকে আর মেয়েকে দেখতে পায়নি বলে। মেয়েকে মোটেই পরশু দিন যখন ওর শরীর খারাপ হলো, দুদিন আগে শরীর খারাপ হলো, তখনই মেয়েকে বলেছিলাম যে মনা আমি তো কবে হসপিটালে চলে যাই তার তো ঠিক নেই, তুই কিন্তু এক মুহূর্ত দেরি করবি না, মিষ্টুকে নিয়ে আর গোপালকে নিয়ে আগে ওই বাড়িতে রাখবি, কারণ সবাই হসপিটালের তালে গোলে সবাই চলে যাবে, তারপর দেখা যাবে মিষ্টু আমার একাই ঘরে বসে আছে আর নিজে নিজের ক্ষতি করছে মুখ চোখ কেটে। সত্যি আজ না সত্যি কথা বিশ্বাস করো, মানে এত খারাপ লাগছে আমরা যেন ঘরে থাকতেই পারছি না, মানে আমাদের এতটা কষ্ট হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত কষ্ট হচ্ছে। তারপরে নিজের শরীর খারাপ হয়ে গেছে। তো যাই হোক, যেটা কপালে ছিল সেটাও হয়েছে। সবাই তো একটা কথাই বলছে যে আমাদের পরিবারের ওপরে নাকি অনেক বড় বিপদ আস্তে আস্তেও বেঁচে গেছে, কারণ মিষ্টু নাকি ওর ঘাড়েই নাকি এই বিপদটা নিয়ে নিয়েছে। জানি না ভগবান এটা কিসের সংকেত দিয়েছে, কিচ্ছু জানি না, তবে শুধু ভগবানের কাছে প্রার্থনা করি যে ওর আত্মাটা যখন এখান থেকে বেরিয়ে গেছে ও যেন খুব ভালো জন্ম পায়। তা যাই হোক, তারপরে তো তোমাদের দাদাভাই যা করার সেটা বোঝোই যে ওকে দিয়ে এসছে মাটির তলায়। তো আমাদের ঘরে আমার ইচ্ছে ছিল যে আমার জমির মধ্যেই ওকে দেব, কিন্তু আমার তো চারিদিকে কোনো মাটি নেই, তোমরা জানোই যে চারিদিকটা পুরো বাঁধানো। তো সামনের যেই জানলা খুললেই, কালকে তোমাদের দেখাবো, জানলা খুললেই যেই ঘরটা দেখা যায় ওইখানটায় দিয়ে এসছে। তবে আমি যাইনি, মেয়ে ওর বাবা আর আমার জায়ের ছেলে ঠেলে ওরা গেছিলো।
তো এই হচ্ছে ব্যাপার, মানে জানি না গো যে সামনে কি বড় বিপদ অপেক্ষা করছে, ভালো না খারাপ কিচ্ছু জানি না। শুধু ভগবানকে মনে প্রাণে ডেকে যাচ্ছি যে সব কিছু তোমার ইচ্ছেতেই হয়েছে, আর যা সামনের দিনও যা হবে সব তোমার ইচ্ছেতেই হবে, কিন্তু তুমি মানে সেই শক্তি দিও। জানি না, সবাই তো একই কথা বলছে, তো জানি না যে নাকি পশু পাখি ঘরে থাকলে তার ওপর থেকেই নাকি বিপদটা ঘটে, মানে বিপদটা কেটে যায়। তো জানি না আমাদের বিপদটাও নিজের কাঁধে নিয়ে চলে গেছে নাকি। তো সত্যি কথা বলতে হয়তো আমরা আবার আরেকটা মিষ্টুকে নিয়ে আসবো, তো কেন মেয়ের খুব কষ্ট হচ্ছে, এটা হচ্ছে মেন কথা, মেয়ের খুব কষ্ট হচ্ছে, জানি না, দেখা যাক যদি নতুন কাউকে আনি তোমাদের তো দেখাবই, তবে আমার এখন ইচ্ছে নেই। এই যে দেখো কাজকর্মগুলো করছিলাম, এরপরে বললাম না দেখো ভিডিওটা কিভাবে শেষ করে দিয়েছি তোমরা বুঝতে পারবে। সত্যি আজকে ভিডিও ছাড়ার একদম মন ছিল না, ভাবলাম সব কিছুই তো তোমাদেরকে বলি, এত বড় দুঃখের কথাটা তোমাদের না বললে কি করে হবে, কারণ তোমরা তো অনেকেই মিষ্টুকে পছন্দ করতে, দু একদিন না দেখালেই তোমরা কমেন্ট করে জিজ্ঞাসা করো যে দিদিভাই মিষ্টু কই, মিষ্টুকে দেখাও না। আর সত্যি বলে না, মরার আগে না মানুষের বলো পশু পাখির বলো একটা বার ওঠে জানো তো। আমার দিদির ছেলেকেও দেখেছিলাম মরার আগে না, মানে চলে যাওয়ার আগে হঠাৎ করে লম্বা হয়ে গেছিলো। আগের দিনের ভিডিওটা তোমরা একটু খেয়াল করবে, দেখবে মিষ্টু কত বড় লাগছিল। তো আমরাও কালকে সেটা লক্ষ্য করেছি, মিষ্টু যেন হঠাৎ করে কেমন একটা এক দুদিনের মধ্যেই যেন কত বড় লাগছিল। তো সেইটাই মানে সব চলে যাওয়ার পর না তখন এই স্মৃতিগুলো মনে পড়ে।